আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা পাহাড়ে ঘুরতে নিয়ে যাব। এই পাহাড়টি কোনো সাধারণ পাহাড় নয়, এই পাহাড় থেকে অনেক শিক্ষা অর্জন করা রয়েছে। পৃথিবীতে যেমন অসংখ্য ফুলের বাগান রয়েছে, ঠিক তেমনি এরকম পাহাড় পৃথিবীতে অসংখ্য রয়েছে। এগুলো আসলে কোনো সাধারণ পাহাড় নয়, এগুলো হচ্ছে ময়লার স্তূপ, যা আমাদের দ্বারাই সৃষ্টি হয়েছে। এই ময়লার স্তূপের সামনে দিয়ে যাওয়ার সময় অসংখ্য মানুষ আছে যারা নাক ধরে যায়। আমি নিজেও আজকে নাক ধরে গেছি। কিন্তু একবার ভেবে দেখুন তো, পরিশ্রমিক মানুষগুলো যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে, তাদেরকে দেখে যারা সুইপার বলে গালি দিয়ে নাক সিটকায়, তাদেরকে বলতে চাই আপনাকে লান্নত। কারণ তারা আপনাদের পরিষ্কার পরিষ্কার করে রেখে আপনাদেরকে সুস্থ জীবনযাপন করার ব্যবস্থা দিচ্ছে, আর আপনারা তাদেরকে দেখে লান্নত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, যারা পৃথিবীতে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী থাকবে, কিয়ামতের দিন তাদের চেহারা আলোর ন্যায় জ্বলজ্বল করবে চাঁদের ন্যায়, এবং তাদের হাত স্বর্ণ দিয়ে বাঁধানো থাকবে। একবার ভেবে দেখুন তো, আপনি সারা জীবনে কী কেমন কাজ করেছেন যার জন্য আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। এটা তো স্পষ্ট, যারা জাহান্নামী তাদেরকে মৃত্যুর সাথে সাথে কবরের সাথে জাহান্নামে সুড়ঙ্গ করে দেওয়া হবে এবং জান্নাতীদেরকে করে দেওয়া হবে জান্নাতের সাথে সুড়ঙ্গ। একবার ভেবে দেখুন, পৃথিবীর দুর্গন্ধ, নোংরা আবর্জনা, ময়লা, আগুন সহ্য করতে পারছেন না, তবে জাহান্নামের সেই জীবনযাপন কীভাবে সহ্য করবেন? এখনও সময় আছে, দিনের পথে, ইসলামের পথে ফিরে আসুন। মনের ভিতরকার ময়লার স্তূপগুলোকে পরিষ্কার করে সেখানে ফুলের বাগান সৃষ্টি করুন। আল্লাহ রাব্বুল আলামিন না জানি জাহান্নামের যাদেরকে কত কষ্টই না দিবেন। আল্লাহ আমাদের জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করুন ও জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ময়লার স্তূপকে ঘৃণা না করে নিজের বদ আমলগুলোকে ঘৃণা।